সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়া সত্ত্বেও শহরে এক টুকরো জায়গায় ভাড়া থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করার জন্য কোন সুযোগে এগিয়ে রাখা যায়? আসলে এখানকার মানুষগুলো এতটা টক্সিক যে তারা নিজেদের জীবন নিয়ে বেশি চিন্তিত এবং ব্যস্ত। এখানকার মানুষগুলো এতটা টক্সিক যে নিজেদের জীবন থেকে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে এরা বেশি ব্যস্ত থাকে। আপনার চুল ছোট কেন? আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন না কেন? পঁচিশ বছর বয়সে আপনি বেকার কেন? আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাহলে আপনাকে বলবে তুমি কেন পড়ালেখা করছো, কোনো কিছু করছো না কেন? সব আজগবি বিষয় নিয়ে তাদের অনেক মাথা ব্যথা। গ্রামের সব থেকে সহজ সরল বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমি জমা নিয়ে তাদের মাথায় যে কূটনৈতিক খেলা চলে তাদের, তা আন্তর্জাতিকদের মাথায় সেগুলো খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ ছেড়েছেন, দেখবেন পরদিন সকালবেলায় আপনার পুকুরের মাছ মরে সব ভেসে উঠেছে। আপনি শখ করে কোনো গাছ, ফুলের গাছ অথবা ফলের গাছ লাগাবেন, দেখবেন সে গাছের গোড়া ধরে তুলে ফেলেছে অথবা ভেঙে ফেলেছে। কোথাও আপনার বোনের বিয়ে ঠিক হয়েছে, ঠিক ঠাক সেই জায়গা মতো আপনার বোনের বাড়িতে গিয়ে সহজ সরল যে কোনো এক ব্যক্তি সিএনজি নিয়ে সেখানে কূটনৈতিক কিছু আলাপচারিতা করে আসবে যাতে আপনার বোনের বিয়েটা ভেঙে যায়। গ্রামে টক্সিসিটির যে কিছু মানুষের মাথায় এমন কিছু কাজ করে যেটা আপনার মাথায় কখনোই আসে না। এই ধরনের মানুষের মাঝে সব থেকে বড় আর একটা পার্ট হচ্ছে ঝগড়া। গ্রামের এমন কোথাও খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই, আপন ভাই বোনদের ভিতরে বিরোধ নেই, এমন কিছু নাই যে গ্রামে আপনি খুঁজে পাবেন না যেটা আপনি শহরে একদমই সেটা নেই। পরোক্ষ প্রত্যক্ষভাবে একে অন্যের সাথে সবসময় লেগে থাকে। এক ইঞ্চি জায়গা জমি নিয়েও তাদের বিরোধিতা সব সময় লেগে থাকে। একজন আরেকজনের কাছে বদনাম করে প্যাঁচ লাগানো, একজন আরেকজনের মাথা ফাটিয়ে দেওয়া, শত্রুতার জের ধরে একজন আরেকজনের ঘরে আগুন লাগিয়ে দেওয়া, সবকিছু মিলিয়ে শত্রুতার কোনো শেষ রাখে না গ্রামের এই মানুষগুলো। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ, তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না। তারা একটু সরকারি চাকরি হলেই, পিয়নের চাকরি হোক সেটা প্রাইমারি শিক্ষক, নার্স হলেই সেটা ডাক্তার, ডাক্তার হলেও সেটা নার্স, একজন নার্সকেও তারা বড় বড় ডিগ্রি ধারী মনে করে। তার কাছে সরকারি চাকরিটাই হচ্ছে বড়। মেয়ে বিয়ে দেওয়ার জন্য খুব উদ্বেগ হয়ে পড়ে। গ্রামে আর একটা টক্সিসিটি রয়েছে, সেটা হচ্ছে আপনার গ্রামের চায়ের দোকানের প্রতিটি চুমুকে চুমুকে মানুষের বদনাম। কার বউ চলে গেল, কার বিয়ে হচ্ছে না, কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বিয়ে হচ্ছে না, এসব থেকে শুরু করে রাজনৈতিক, অর্থনৈতিক যত কিছু আছে সব চায়ের দোকানেই শোনা যাবে। গ্রামের মানুষ যে কি চিজ, তাদের পরনে লুঙ্গি এবং আলাভোলা গেঞ্জি এবং সহসল হাসি দেখে কেউ ভুলে যাবেন না। দুনিয়াটা এতটা ক্রিটিক্যাল যেটা ডিপ ফোকাস না করলে আপনি বুঝবেন না। তো সবের মাঝেও গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যাদের মাঝে গিয়ে আপনার ভালো লাগে এবং তাদের জন্যই হয়তো আপনি কিছুটা ভরসা পান, ভালোবাসা পান এবং এদের থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করতে পারেন। প্রিয় দর্শক, আমিও গ্রামের মেয়ে, যদিও এখন শহরে থাকি। গ্রামের এই প্রতিটা কথার সাথে আমার মিল আছে এবং প্রতিটা মুহূর্তগুলো ভোগ করেছি, শত্রু মিত্র সবকিছু মিলিয়ে গ্রামে উপভোগ করেছি এবং এখনো করছি। কেউ কারোর ভালো দেখতে পারে না, কেউ কাউকে ছাড় দিতে জানে না। শত্রুতার পক্ষে সব জন্য সবাই ঊর্ধ্বে। একটু ক্ষতি করতে পারলেই সবাই মনে করে কি আমি জিতে গেছি। একটু টাকা পয়সা হয়ে গেলেই মনে করে কি আমার থেকে মহাজন মনে আর পৃথিবীতে কেউ নেই। সবাইকে ধন্যবাদ।